প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 23শে সেপ্টেম্বর সোমবার, রাজ্য জুড়েই অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আজ 17টি জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। নতুন নিম্নচাপে ভাসবে আবারও দক্ষিণবঙ্গ। আবারও আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ঝড়ের গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, নিম্নচাপের প্রভাবে কখন থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় লাল সতর্কবার্তা জারি থাকবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি, কোথায় প্রবল বৃষ্টি, কোন কোন রাজ্যে কেমন বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে কেমন বৃষ্টি থাকবে, আসাম, বাংলাদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সমস্ত অঞ্চলের আবহাওয়ার আপডেট সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তা এই মুহূর্তে আমরা দেখব কখন থেকে বৃষ্টিপাত আসবে এবং কোন কোন জেলায় হবে। তো সুপ্রিয় বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি হবে বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম, মহেশখালী এবং হচ্ছে টেকনাফ যে অঞ্চলটা আছে সেই উপকূলবর্তী জেলায় নিম্নচাপ প্রবেশ করে যাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু দুপুর 1টা থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, তারপরে এদিকে হচ্ছে কোতুলপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, তারপরে বেলডাঙ্গা, তারপরে হচ্ছে করিমপুর, বহরমপুর, তারপরে হচ্ছে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, রাজশাহী, মালদা পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তারপরে এদিকে কিন্তু বালুরঘাট, এদিকে খুলনা, যশোর, শৈলকুপা, পাবনা সমস্ত অঞ্চলে থাকছে। ত্রিপুরায় বৃষ্টি থাকছে, আসামে বৃষ্টি থাকছে, আসামের গুয়াহাটি, শিলং, তারপরে লুংডিং, হাফলং, তারপরে ডিমাপুর, তারপরে ওখা, এসব অঞ্চলে বৃষ্টিপাত প্রবেশ করবে। তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিন্তু প্রবেশ করবে হচ্ছে মালদাতে। কাল মালদায় অতি ভারী বৃষ্টি থাকবে, জঙ্গিপুরে অতি ভারী বৃষ্টি থাকবে। এদিকে হচ্ছে বাংলাদেশের রাজশাহী, পুঠিয়া, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, তারপরে হচ্ছে বর্ধমান, আর তারপরে হচ্ছে গিয়ে এদিকে সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। কাল রাতের থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কাল রাতে এই অঞ্চলগুলোতে থাকবে অতি ভারী বৃষ্টি। আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, সিলেট, শিলং, তেজপুর, জোরহাট, ডুবরিগড়, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। কাল থেকে আবহাওয়ার পরিবর্তন। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলে মোটমাট 20টি জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আইএমডি। নতুন করে দক্ষিণবঙ্গে আবার প্লাবনের সম্ভাবনা রয়েছে। এমনি প্লাবন হয়েছে, তার মধ্যে আবারও কিন্তু ডিবিসি জল ছাড়লে আবারও কিন্তু বিপদের উপর আবারও বিপদ আসছে। আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। অনেক কিন্তু বাঁধ ভেঙে গেছে, আবারও কিন্তু ঝাড়খণ্ড, বিহার অঞ্চলে আবার বৃষ্টিপাত হবে, নেপালে বৃষ্টিপাত হবে, সেই জল আবার কিন্তু নিচের দিকে নেমে আসবে। এদিকে কিন্তু বাঁধে পলি জমে কিন্তু বাঁধের যে জলের ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এরপরে কিন্তু বাঁধের যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। তো বাঁধ ভাঙারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বিধ্বংসী।
এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু বাড়বে উত্তরবঙ্গে। কাল রাতের থেকে প্রবল বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের 23, 24, 25 এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। 24 তারিখ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারও কিন্তু অতি ভারী বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে। 2 24 পরগনা থেকে শুরু করে হাওড়া, হুগলি, বাগনান থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গের একটা অঞ্চলও কিন্তু বাদ পড়বে না। বন্ধুরা, আবারও বলছি, দক্ষিণবঙ্গের একটা অঞ্চলও বাদ পড়বে না, সমস্ত অঞ্চলে লাগাতার বৃষ্টি চলবে। সঙ্গে এদিকে ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, সিঙ্গলি থেকে শুরু করে এই অঞ্চলে যখন কন্টিনিউভাবে প্রবেশ করবে এবং কন্টিনিউভাবে যখন বৃষ্টি হবে, এই জল কিন্তু সব নিচের দিকে নেমে আসবে। এর প্রভাবে কিন্তু ঘাটাল, পাঁশকুড়া থেকে শুরু করে যেসব অঞ্চলে প্লাবন ছিল সেই অঞ্চলে কিন্তু আবার প্লাবনের সম্ভাবনা থাকছে। 24 তারিখে যখন বৃষ্টিপাতটা আস্তে আস্তে সরবে, 24 তারিখ এবার মঙ্গলবার, বুধবারও কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গ জুড়েই। কারণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ চীন সাগর থেকে একদম কন্টিনিউভাবে মেঘ প্রবেশ করছে, এর প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়েই। এদিকে উত্তরবঙ্গ কিন্তু বৃষ্টি চলবে। কাল থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিবর্তন হবে, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। 26 তারিখও বৃষ্টি থাকবে। 26 তারিখে দেখুন উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি হবে। শিলিগুড়ি, কিষানগঞ্জ, ইসলামপুর, পানাগড়, দেবীগঞ্জ, শীতলকুচি, আলিপুরদুয়ার, ডুবরিগড়, তারপরে ধূপগুড়ি, তারপরে বানারহাট, বীরপাড়া, হাসিমারা, জলগাঁও, বক্সদুয়ার, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে শুকনা, নকশালবাড়ি, এদিকে হচ্ছে নেপাল, তারপরে এদিকে বিহার, ঝাড়খণ্ড, এই অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। এই অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। আর এই ভারী বৃষ্টিতে কিন্তু বিপর্যস্ত হবে পাহাড়। পাহাড়ে যেহেতু কন্টিনিউভাবে এই বৃষ্টিপাত হবে, এর প্রভাবে কিন্তু আবারও বলছি বিপর্যস্ত হবে পাহাড়। আর এখানে কিন্তু প্রবল বৃষ্টি চলবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে এদিকে জলগাঁও, আসাম, বাগনান, আবার এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী এই সব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, এমন না দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে। এদিকে কন্টিনিউভাবে 27 তারিখ, 28 তারিখ বৃষ্টিপাত হবে। মানে উত্তরবঙ্গে আবারও কিন্তু বন্যার সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গায়? যে তিস্তা বাজার, সেখানে কিন্তু রেড অ্যালার্ট থাকছে, ত্রিবেণী। আর যারা যারা পাহাড়ে ঘুরতে যাচ্ছেন এই সময় একটু গরম থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে বলছি এই কদিন কিন্তু পাহাড়ে যাবেন না, কারণ পাহাড়ে কিন্তু বিপজ্জনকভাবে প্রবল বৃষ্টি চলবে, ধস নামার সম্ভাবনা আছে, বজ্রপাত থাকছে, শিলাবৃষ্টিও থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু প্রবল গরম থাকছে এই সময় কিন্তু হয় না, তাও সম্ভাবনা থাকছে। উপর দিকে শিলাবৃষ্টি কিন্তু হয়ে থাকে, যেরকম সিকিম, দার্জিলিংয়ের দিকে। এদিকে রবিবার পরে রবিবার যেটা আপনার দেখতে পাচ্ছি মোটামুটি গোটা রাজ্য জুড়ে বৃষ্টিপাত থাকবে। এদিকে পরে সোমবার বৃষ্টিপাত থাকবে, এদিকে মঙ্গলবার বৃষ্টিপাত থাকবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউভাবে রাজ্যে বৃষ্টিপাত চলবে। আবারও কিন্তু ভারী বৃষ্টিতে বিপর্যস্ত হবে উত্তরবঙ্গের জেলাগুলো। এবারে উত্তরবঙ্গে দুর্যোগ চলবে, দক্ষিণবঙ্গে চলে গেল দুর্যোগ, এবার কিন্তু উত্তরবঙ্গের দুর্যোগ চলবে কিছুদিন।
এবার বৃষ্টিপাত যেটা আমরা দেখলাম, এবার গরমের যে স্পেল চলছে আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। দেখুন আমরা যদি গরমের স্পেলটা দেখিয়ে দিই তাহলে দেখুন গোটা রাজ্য জুড়ে যেখানে বৃষ্টি হবে, যেখানে বৃষ্টি আসছে সেই সব জায়গায় দেখুন গোটা লাল রেড হয়ে আছে। সে জায়গায় হিউমিডিটি লেভেল 99% উত্তরবঙ্গের জন্য, দক্ষিণবঙ্গে প্রায় 96-97, এদিকে উত্তরবঙ্গে 99%, এদিকে 94 গুয়াহাটি, শিলচর, দেখুন এইসব অঞ্চলে কিন্তু প্রবল গরম। এদিকে ভারতবর্ষের এইসব অঞ্চলে যেমন গরম চলছে, আর এইসব অঞ্চলে কিন্তু দেখুন সেরকম গরম নেই, মনোরম ওয়েদার সেরকম গরম কিন্তু নেই। কিন্তু এই সময় এই দুর্গাপূজার টাইমে এতটা কিন্তু গরম কোনোদিনও পড়েনি, এরকম গরম পড়েনি যে গরম এখন পড়ছে, সেই গ্রীষ্মকালের থেকেও বেশি গরম এখন। হিউমিডিটি লেভেল 98%, মানে বাইরে যাচ্ছেন এখনও রাত্রিবেলা ঘেমে যাচ্ছেন, সেই অবস্থা কিন্তু সেই গরমের সময় হয়, কিন্তু এই সময় কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এর প্রভাবে কিন্তু জলীয় বাষ্প এই টানা এই দিকটায় বৃষ্টিপাত ঘটাবে, ঠিক আছে। এবার 23 তারিখে দেখি আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করবে। দেখুন বৃষ্টিপাত প্রবেশ করছে, এদিক দিয়ে একটা বৃষ্টিপাত প্রবেশ করবে বঙ্গোপসাগরে, এখান থেকে সোজা নিম্নচাপ প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে। এবার গরমটা কবে করছে দেখুন, 23 তারিখে উত্তরবঙ্গে টানা গরম থাকছে, 23 তারিখ রাতের থেকে বৃষ্টিপাত পাবে উত্তরবঙ্গবাসী। 24 তারিখ আস্তে আস্তে গরম কমা শুরু করবে। 26 তারিখ গরম কম থাকবে উত্তরবঙ্গের দিকে, ঠান্ডার পরিস্থিতি, দক্ষিণবঙ্গে ঠান্ডার পরিস্থিতি। 26 তারিখ একদম ভালো দিন, 26 তারিখ খুব মনোরম দিন থাকবে আর খুব সুন্দর দিন থাকবে, সে সময় কোনো গরম থাকবে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকবে। 27 তারিখেও ঠান্ডা থাকবে, 28 তারিখেও কিন্তু ঠান্ডা থাকবে। এদিকে রেন যেটা আমরা বলি, 23-22 তারিখ থেকে বৃষ্টিপাত দেখুন শুকনো ওয়েদার। দেখুন আজকে কিন্তু বৃষ্টিপাত সেভাবে হয়নি, উত্তরবঙ্গের জেলাগুলোতেও হয়নি, দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও হয়নি। যেরকম হলুদ দেখতে পাচ্ছি এখানে শুকনো ওয়েদার থাকছে। এবার বৃষ্টিপাত 23 তারিখ থেকে দেখুন, 23 তারিখ থেকে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। 24 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, 25 তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে গোটা রাজ্য জুড়ে, বাংলাদেশ জুড়ে, আসাম, গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা অঞ্চল মিলে বৃষ্টিপাত থাকবে। 26 তারিখ বৃষ্টি থাকবে, 27 তারিখ বৃষ্টি থাকবে। এই যে কয়েকটা দিন টানা বৃষ্টি হবে, 3-4 দিন, এই টানা বৃষ্টিতে কিন্তু আবারও ঘাটাল আর এই পাঁশকুড়া কিন্তু অঞ্চলে যত গ্রাম অঞ্চল আছে সে আবারও কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এইসব অঞ্চলের জল কিন্তু সব নিচের দিকেই নামবে, ঠিক আছে। 28 তারিখ আস্তে আস্তে কিন্তু বৃষ্টি কমবে বাড়বে, এরকম কিন্তু পরিবর্তন চলে আসবে, ঠিক আছে। আর যেটা আমরা উত্তরবঙ্গবাসীদের জন্য বলছি, 23 তারিখ মানে কালকের থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। কাল রাতের থেকে ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গ জেলাগুলোতে, ঝড়ের দাপট থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ। যখনই বৃষ্টি হবে অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, কালকে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে প্রায় 17 জেলায় কমলা এবং হলুদ সতর্কবার্তা জারি হলো। আর যখনই যেহেতু প্রচণ্ড গরম থাকছে, নিম্নচাপ থেকে উচ্চচাপ গতিতে যখন মেঘ প্রবেশ করবে, উচ্চচাপ হবে, তখনকার কিন্তু হাওয়ার দাপট 40 থেকে 50 কিন্তু বেড়ে 80 থেকে 90 কিলোমিটার হওয়ার সম্ভাবনা থাকছে। তখন অবশ্যই কিন্তু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আর কালকের থেকে ঝড় বৃষ্টি থাকবে। দেখুন ঝড় বৃষ্টি কালকে হবে, তারপরের দিন কিন্তু অত ঝড় হবে না, কিন্তু 23-24 তারিখেই ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর থেকে আস্তে আস্তে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিটাই হবে।
কালকে যখন নিম্নচাপ প্রবেশ করবে তখন ঝড়টা হওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও বলছি, ঝড়ের গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত মূলত দেখুন, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, কাল দুপুর থেকে বৃষ্টিপাত হবে এই অঞ্চলগুলোতে। আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, আজ থেকে বঙ্গোপসাগরে পরিবর্তন হবে। দেখুন কোন কোন অঞ্চলে, দেখুন ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, জয়নগর, মেজপুর, বারুইপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বা এদিকে বালিচক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, তারপর এদিকে হচ্ছে আপনার জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, করিমপুর, এদিকে ডাবগ্রাম, মেহেরপুর, এদিকে আলমডাঙ্গি, ডোমকল, মুর্শিদাবাদ, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, পুরুলিয়া, রাজশাহী, পুটিয়াল, অয়পুর, বড় আজিমগঞ্জ, জঙ্গিপুর বললাম আপনাদেরকে, এদিকে ধুলিয়ান, কমশেদপুর, মালদা পর্যন্ত কাল দক্ষিণ মানে বৃষ্টিটা থাকবে দুপুরবেলা থেকে। তারপরে রাতের থেকে বৃষ্টিটা বাড়বে হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে। কালকে মালদা ডিস্ট্রিক্টে কমলা সতর্কবার্তা জারি থাকছে। মালদা ডিস্ট্রিক্ট, জঙ্গিপুর, নলহাটি এই সব অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হবে কালকে। অ্যালার্ট থাকবেন যারা সিউড়ি, বীরভূম থেকে দেখছেন, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ এইসব অঞ্চলে কিন্তু প্রবল ঝড় থাকবে। ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত হবে কালকে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবারও বলছি, কালকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে মিলিয়ে 17 থেকে 18টি জেলায় কমলা এবং হলুদ সতর্কবার্তা জারি হচ্ছে। আগামী 30 থেকে 1 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের রাজ্য, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আসাম, তারপরে ত্রিপুরা, গুয়াহাটি, নেপাল, এদিকে উত্তরপ্রদেশ, এদিকে সিঙ্গলি, মধ্যপ্রদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। যারা যেখানে থাকছেন অবশ্যই সতর্কবার্তা থাকলেও অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবে, ঠিক আছে। 24 তারিখ থেকে আবহাওয়া আরও একটু বদলাবে। 24 তারিখে আরও বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের জেলাগুলি। 24 তারিখ, 25 তারিখ নিম্নচাপটি এগোবে। আর নিম্নচাপটি কিন্তু অনেকটাই ক্রমশ অনেকটা অঞ্চল মিলিয়ে, যেটা গোটা অনেকটাই অঞ্চল মিলিয়ে দেখুন গোটা রাজ্য জুড়েই কিন্তু নিম্নচাপের প্রভাব পড়বে। আর কোনোটা নির্দিষ্ট একটা দিকেই না যে শুধু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের প্রভাব কিন্তু অনেকটাই পড়বে। আর উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ছে। উত্তরবঙ্গে এই যে গরম, এই গরমের পরে নিশ্চয়ই বৃষ্টি আসবে, এটা কিন্তু প্রাকৃতিক একটা নিয়ম, আর প্রকৃতির নিয়ম এটা অবশ্যই। আর যেখানে দেখছে সবথেকে বেশি গরম সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে। এখন যে এই গরমটা পড়ছে এর প্রভাব কিন্তু বৃষ্টিটা আসবে, এই প্রচুর কিন্তু বৃষ্টি নিয়ে আসবে এবং গোটা রাজ্য জুড়ে বৃষ্টি আসবে। এবার দক্ষিণ চীন সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের বঙ্গোপসাগরে। তখন কি হচ্ছে, এই প্রবেশ করার পরে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এই বজ্রগর্ভ যখন মেঘ তৈরি হচ্ছে সেখান থেকে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে নিম্নচাপ। আর নিম্নচাপ এরপরও কিন্তু দক্ষিণবঙ্গে আবারও আসার সম্ভাবনা রয়েছে। বারবার কিন্তু আঘাত আনবে নিম্নচাপ দক্ষিণবঙ্গে। এবার দক্ষিণবঙ্গের জন্য সতর্কবার্তা থাকছে, দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়ার দুর্যোগপূর্ণ থাকবে এবং উত্তরবঙ্গে এবং বাংলাদেশ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। বাংলাদেশের উত্তরবঙ্গ সেখানেও কিন্তু ভাসার সম্ভাবনা রয়েছে, সিলেটেও কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি রেন অ্যানিমেশনে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে অনেকটাই। দেখুন বৃষ্টির পরিমাণটা যদি আজকের থেকে আমি দেখাই তাহলে সোমবার থেকে একদম 1 তারিখ পর্যন্ত, তাহলে বৃষ্টিপাতের পরিমাণ দেখুন উত্তরবঙ্গে সেটা হচ্ছে 200-300 মিলিমিটারের কাছাকাছি, 300, 200, 250, এই দেখুন কত মিলিমিটার দিকে 100-150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু বাড়ছে। বৃষ্টিপাতের পরিমাণ 300 মিলিমিটার, 300-400 মিলিমিটার কিন্তু কমটাখানিক বৃষ্টি নয়, অনেকটাই বৃষ্টি, 500 মিলিমিটার, 400 মিলিমিটার, এটা কিন্তু একটা বন্যার সতর্কবার্তা। আর গোটা রাজ্য জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে, এমনটা না বৃষ্টি গোটা ভারতবর্ষে নেই। আর এদিকে দেখুন এই যে একটা আপনাদেরকে একটা আমি মডেল দেখাচ্ছি, এটা স্যাটেলাইট মডেল, গ্রিন অ্যানিমেশনের নতুন একটা মডেল আপডেট। এইখান থেকে দেখুন সব জলীয় বাষ্প এখানে প্রবেশ করছে, এখানে একটা শক্তি অর্জন করে এখানে প্রবেশ করছে। আর এখানে আপনার দেখুন এই সব দেশ যখন সৌদি আরবিয়া, দুবাই, এইসব অঞ্চলে দেখুন শুকনো ওয়েদার, কিন্তু এই অঞ্চলগুলোতে এই একটা নিরক্ষরেখা অক্ষরেখা বরাবর এই মেঘ কিন্তু প্রবেশ করছে, এখান থেকে কিন্তু প্রবল বৃষ্টি প্রবেশ করছে। এদিকে এই আলিপুরদুয়ার থেকে শুরু করে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পানাগড়, দেবীগঞ্জ, জলঢাকা, কোকরাঝাড়। সবথেকে বেশি বৃষ্টি আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে কোচবিহার এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং দুই দিনাজপুর, এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কয়েকদিন। কয়েকদিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, পুজোর আগে আগে কিন্তু ভাসবে উত্তরবঙ্গের জেলাগুলি। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে সব কিছু আপনাদেরকে দেখালাম। এবার ক্লাউডসের একটু দেখব। 23 তারিখ থেকে যে পরিবর্তন আসবে, দেখুন এই যে বৃষ্টিটা সেটা কিন্তু অনেকটা যেহেতু জলীয় বাষ্প নিয়ে ঢুকছে, বৃষ্টির পরিমাণ বা বৃষ্টির দাপট সেটা কিন্তু বেশি থাকবে, মানে জলীয় কণা সেটার পরিমাণ একটু আকারেও একটু বড় হওয়ার সম্ভাবনা থাকছে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেটা কিন্তু জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করছে একবারে। আর এইটার বৃষ্টিটার পরিমাণ মানে কম সময় বেশি বৃষ্টি, যেটা আনুপাতিক আমরা বলি সহজ ভাষায়, কম সময় বেশি বৃষ্টি যে জিনিসটা হয় সেই জিনিসটাই কিন্তু এখন হবে, মানে কম সময় কিন্তু ওভার রেন হয়ে যেতে পারে। আর বৃষ্টিপাত কিন্তু আসছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেটা আপনাদেরকে আবার বিস্তারিত এখানে যারা দেখাচ্ছি সব মডেলে দেখাচ্ছি, এই মডেলগুলোতে কিন্তু আমরা বেশি বৃষ্টি পাচ্ছি। জিএফএস মডেল, চলুন জিএফএস মডেলও আমরা দেখিনি। দেখুন জিএফএস মডেল যদি আমরা দেখি গোটা উত্তরবঙ্গে বানভাসী এলাকা হয়ে যেতে পারে। দেখুন জিএফএস মোড, এটা মোস্ট ট্রাস্টেড একটা জিএফএস মোড, তো আমরা বিশ্বাস করতে পারি। আর এখানে বৃষ্টিটা দেখুন 22 তারিখ রাতের থেকে কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে প্রবল বৃষ্টি চলবে। আর 24 তারিখ 25 তারিখ দেখুন বৃষ্টিপাতটা প্রবলভাবে আসছে। তখন উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আস্তে আস্তে দেখুন বাড়বে। কোনো সময় কিন্তু বৃষ্টি কমছে না, বৃষ্টি কিন্তু বেড়েই যাচ্ছে। দেখুন দেখুন এই যে বৃষ্টিটা, এই কমখানি বৃষ্টি, এটা অনেকখানি বৃষ্টি কিন্তু। এই বৃষ্টিটা দেখুন যে আসছে, এই বিস্তারিত আমার চ্যানেলে আমি ভালো মতন দেখিয়ে আপনাদেরকে বোঝাতে পারি, সব চ্যানেলে এরকমভাবে পাবেন না। আর এই যে বৃষ্টিটা জিএফএস মোডে দেখাচ্ছি, জিএফএস মোডেও কিন্তু অনেকটা ভালোভাবে আমরা দেখতে পারি। আর জিএফএস মোড অনেকটাই পিএসএম ডাব্লু মোডের মতনই, একটু কম বেশি থাকে, কিন্তু এই জিএফএস মোডে একটু বেশি বৃষ্টি আছে, ঠিক আছে। এবার আইকন মোডে আমরা যদি দেখি, আইকন মোডেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। মানে সব মোডেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি নিম্নচাপের প্রভাবে। মানে আমরা সব মোডে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এই নিম্নচাপটা কী হচ্ছে জানেন? এই নিম্নচাপটা সরাসরি আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। দেখুন, এই যে বঙ্গোপসাগর থেকে তৈরি হচ্ছে আস্তে আস্তে, কিন্তু নিম্নচাপটা এইভাবে বেঁকে যাচ্ছে না, সোজাসুজি উপর দিকে চলে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। আর এটা কিন্তু আগে সেরকম হয়নি, এবার প্রথম হচ্ছে যে সরাসরি উপর দিকে চলে যাচ্ছে। কারণ জানেন, গরম, এই যে গরমটা উত্তরবঙ্গে সেখানে টানছে জলীয় বাষ্প, এর প্রভাবে কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এই গরমটা যদি থাকতো না তাহলে কিন্তু পুরোপুরি নিম্নচাপটা সরাসরি মধ্যপ্রদেশ হয়ে চলে যেত দিল্লির দিকে, কিন্তু সরাসরি কিন্তু এটা উত্তরবঙ্গের দিকে এফেক্ট আনছে পরবর্তী সময়। তো উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দুই অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। আমি আবারও বলছি, দেখুন সব মোডেই কিন্তু অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। তো সুপ্রিয় বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতন এখানেই সমাপ্ত করছি, ধন্যবাদ।